যতক্ষণ খুশি ততক্ষণ সহবাস করুন। নিরাপদ সহবাসের জন্য ব্যবহার করুন সিলিকন জাম্বু কনডম। এই কন্ডমগুলো সঠিক মাপ জানা খুবই জরুরি। আপনার লিঙ্গের সাইজ যদি সাড়ে চার পাঁচ থাকে তাহলেই শুধুমাত্র আপনি এই জাম্বু কন্ডমগুলো ব্যবহার করতে পারবেন। আর এইগুলো ব্যবহারের উপকারিতা কি সেই সমস্ত বিষয় নিয়েই আজকের এই ভিডিও। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন স্বাস্থ্যসম্মত ভিডিও পেতে। আজকের ভিডিওটি জাম্বু কন্ডম নিয়ে। এরকম একটি ইয়ানম্যান ব্র্যান্ডের জাম্বু কন্ডম, সম্পূর্ণ আট ইঞ্চি লম্বা এবং ছয় ইঞ্চি মোটা, স্কিন কালার। এই কন্ডমটি ব্যবহারের কি উপকার সেই বিষয়ে দেখাচ্ছি আপনাদেরকে আজকে। তো এই যে ভিতরে যে প্রোডাক্টটা রয়েছে এটা হচ্ছে আট ইঞ্চি একটি স্কিন কালারের কন্ডম, যেটা এরকম ইনটেক বক্সের মাধ্যমে এবং পলিতে মোড়ানো থাকবে। এই প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট সিলিকন এবং রিইউজেবল হয়, আপনি এটাকে ইউজ করতে পারবেন দেড় থেকে দুই বছর। এটা ব্যবহারের উপকারিতা, যাদের ডায়াবেটিক সমস্যা আছে, অনাকাঙ্ক্ষিত প্রেগনেন্সি থেকে সেফ থাকতে চান এবং যারা হচ্ছে সহবাসের সময়টা একেবারেই পাচ্ছেন না, তাদের জন্য এই জাম্বু কন্ডম। এটা ব্যবহারে অনাকাঙ্ক্ষিত প্রেগনেন্সি থেকে আপনি সেফ থাকবেন এবং আপনি সময় কম পাচ্ছেন, পার্টনারের কাছে গেলে আপনি খুব অল্প সময়ের ভিতরে আপনার বীর্যপাত হচ্ছে, সেই সমস্ত সমস্যার রোধ করার জন্য এই জাম্বু কন্ডম খুবই কার্যকরী। এটা আট ইঞ্চি লম্বা হয় এবং ছয় ইঞ্চি মোটা হয়, আপনার জিনিসটা কিন্তু এই আট ইঞ্চি লম্বা হচ্ছে এবং ছয় ইঞ্চি মোটা হচ্ছে। এটা ব্যবহারের জন্য আপনার লিঙ্গের সাইজ বা গোপন অঙ্গের সাইজ সাড়ে চার ইঞ্চি থেকে বেশি লাগবে। অর্থাৎ আপনি যদি পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি হয় তাহলে কিন্তু আপনি আট ইঞ্চিটা পরতে পারছেন। এটা অনেক মোটা, এটা বেশি মোটা হওয়ার ফলে আপনার লিঙ্গের সেন্সিটিভিটি কম হবে, পরবর্তীতে আপনার সময়টা বেড়ে যাবে। এটা ব্যবহারের সিস্টেম খুবই সহজ। ভিতর থেকে ফোমটা বের করতে হবে। এখান থেকে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা আপনার জিনিসটা ঢোকানোর জায়গা এবং পিছনে যে আর একটা ছিদ্র দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অন্ডকোষ, অর্থাৎ বিচিটা লকের জায়গা। আপনি যখন এভাবে লক করে দিবেন আপনার শরীরের সাথে কিন্তু এটা ফিট থাকবে। ফিট হওয়ার ফলে আপনার শরীর থেকে এটা খুলে যাবে না। কাজের সময় দীর্ঘ সময় আপনি কাজ করতে পারবেন। স্বস্তিদায়ক, আরামদায়ক এবং কমফোর্টেবল হওয়ার কারণে এই প্রোডাক্টটার মাধ্যমে আপনি অনেক সময় আপনার সঙ্গীকে সুখ দিতে পারবেন। তো প্রত্যেকটা প্রোডাক্টটা প্রতিবার ইউজের শেষে ওয়াশ করা খুবই সহজ। জাস্ট আপনি পানি দিয়ে ধুয়ে ভালোভাবে পানিটা মুছে রাখবেন, তাহলেই এটা আপনাকে সার্ভিস দিবে এক থেকে দেড় বছর। প্রোডাক্টগুলো সিলিকনের হয়, ফাটা এবং ছেঁড়ার কোনো সম্ভাবনা নাই। আপনি খুব সহজেই এটাকে পরিধান করতে পারবেন। এটা স্কিন কালার, এটার কোনো গন্ধ নাই, এটার মাধ্যমে আপনার কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই। জাস্ট ব্যবহারের শেষে প্রতিবার ওয়াশ করে রাখতে হবে। যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান কিভাবে করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারেও সরাসরি যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় এরকম ইনটেক বক্সের মাধ্যমে পৌঁছে দিব আপনার হাতে। প্রোডাক্টগুলো সিকিউরিটি মেনটেন করার জন্য উপর থেকে মলাট দিয়ে মোড়ানো থাকবে। প্রোডাক্ট আপনি হাতে পেলে অবশ্যই প্যাকেট খুলে দেখার সুযোগ রয়েছে। তার দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।